দুইটা সব না। নামো নামো, একজন নামো।
ডিম কোথায়? কই দেখি একটু।
দেখা যাবে না তো, সব প্যাকেট করা,
প্যাক করা না?
প্যাকেট করা সব।
কয়জন আপনারা মিলে গেছেন? নয় জন। আপনারা প্রতিদিন এই কাজটাই করেন?
হ্যাঁ, প্রতিদিন এই কাজ।
আপনার নাম কি দাদা?
জনরাজ।
সরি,
রাংটিয়া।
পুরো নামটা বলেন।
জনরাজ কোচ।
জনরাজ কুচ। আপনার?
প্রান্ত।
প্রান্ত কুচ। আপনি?
নিরঞ্জন কোচ।
নিরঞ্জন। দাদার নামটা খুব সুন্দর।
এই নাম।
দাদার নাম কি?
মিথুন কোচ।
মারার শেষ, বাসায় চলে যাবেন।
বাসা চলে যাবে।
বান
এই আপনাদের মারার জিনিস মানে এই জালি দিয়েই মারেন।
দর্শক, আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে চায়না এক ধরনের ছাতা ব্যবহার করে, ছোট ছোট সেই ছাতার কালারের মতো এগুলি দেখা যাচ্ছে, কিন্তু মূলত এগুলি ছাতা না, এগুলি হচ্ছে এক ধরনের নেট। এই বাঁশের মাথায় বেঁধে এরা বিভিন্ন গাছের মগ ডাল থেকে পিঁপড়ার বাসা পারেন এবং সেই ডিম বাসার থেকেই তারা ডিম সংগ্রহ করে থাকেন।